আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে যে সাইটটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে একটা রাশিয়ান সাইট। এটা 100% টাকা পে করে। এটা আমি উইথড্র সহকারে আপনাকে দেখাবো। তো আপনাকে দেখানোর পর আপনি বুঝতে পারবেন এই সাইটটা থেকে আপনি মাসে আপনার 10 হতে 15 হাজার টাকা ইনকাম করতে পারবেন। এই সাইটটা হচ্ছে স্টুডেন্টদের জন্য। আপনি অনলাইনে অনেকগুলো সাইট পাবেন, আমি আপনাদের যেহেতু দেখাই যে অনলাইনে অনেকগুলো সাইট পাবেন যে সাইটগুলোতে দেখাবে যে আপনাকে অনেক অনেক টাকা ইনকাম করতে পারবেন। আসলে কিন্তু তেমনটা কিন্তু না, ঠিক আছে। তো আপনারা হয়তো এখানে দেখেন যেখানে অনেকগুলা আপনার সাইট বলতেছে যে আপনি এইভাবে কাজ করেন, এইভাবে কাজ করেন টাকা পাবেন। আবার অনেকগুলো সাইট আছে যেখানে আপনি টাকা দিয়ে কাজ করতে হবে, ঠিক আছে। আসলে ওই সাইটগুলো কতটুকু ট্রাস্টেড সেটা আমি জানি না। তো আমি সাজেস্ট করবো যেহেতু আপনার ফ্রি কাজ করেন প্রথমে, সেজন্য আপনারা <clears throat> আমি যে সাইটটা দেখাচ্ছি ওই সাইটটা কাজ করেন। এই জন্য আমরা চলে আসবো ক্রোমে। গুগল ক্রোম আসার পর লিঙ্কটা এখানে পেস্ট করতেছি। পেস্ট করার পর আপনাদেরকে প্রথমে এরকম একটা সাইটে নিয়ে আসবে। আসার পরে প্রথম যেই লেখাটা থাকবে তো ওই লেখাটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। তো আপনি জানেন যে প্রত্যেকটা সাইটেই রেজিস্ট্রেশন করতে হবে। এখানে রেজিস্ট্রেশন, আমরা এই রেজিস্ট্রেশনে ক্লিক করব। ক্লিক করার পর আপনাদের সামনে সেম এরকম একটা ফর্ম আসবে। তো ফর্ম আসলে এটা আপনারা কিভাবে ফিল আপ করবেন সেটা আমি আপনাদেরকে এখন দেখাই দিচ্ছি। তো এইটা ফিল আপ করার জন্য আপনাদের প্রথম আপনার নাম দিতে হবে। নাম 3 অক্ষর থেকে 15 অক্ষর পর্যন্ত আপনার নাম দিতে হবে। তো এতটুকু লাগে না, আপনার 4-5টা দিলেই হয়ে যায়, 3-এর উপর হলে হয়। আমরা এখানে সাপোজ আমাদের নাম হচ্ছে Harun, HARUN, Harun. Harun দেওয়ার পরে এই হারুনটা কিন্তু নেয় নাই, ঠিক আছে, ওরা কিন্তু এই হারুনটা নেয় নাই। তো এখন আমি কি করতে হবে, তো যেহেতু হারুন নেয় নাই তো সাথে আমার পাশে একটা অ্যাডটা সিলেক্ট করতে হবে। এখানে অ্যাডটা সিলেক্ট করার পর কিন্তু এটা নিচে হয়তো বা অ্যাডটাও যদি না নেই তাহলে আপনারা 1 2 3 4 সংখ্যা দিবেন, ঠিক আছে। এই সংখ্যা না দিলে কিন্তু এটা নিবে না। এখন এটা লগইন is free দেওয়া আছে। তো আমরা এরপরে আমাদেরকে কি চাইতেছে, এরপরে আমাদেরকে চাইতেছে যে ইমেল, ঠিক আছে, ইমেল চাইতেছে। তো ইমেল চাইতেছে, আমরা আমাদের যে জিমেলটা আছে তো সেটা দিয়ে দিব। তো আমরা এই জিমেলটা ধরুন আপনার জিমেল হচ্ছে harun@gmail.com, GMAIL gmail.com, ওকে। এরপরে বলতেছে যে পাসওয়ার্ড, ঠিক আছে, পাসওয়ার্ডটা 6টার উপরে হইতে হবে ম্যাক্সিমাম। তো আপনি পাসওয়ার্ড কিভাবে দিবেন, পাসওয়ার্ডটা ধরুন আপনি এ দিলেন, এরপরে দেখা গেল যে আপনি কয়েকটা নাম্বার দিলেন 09875, ঠিক আছে, একটা নাম্বার দিলেন। নাম্বার দেওয়ার পর এটা অবশ্যই দেখে দেখে দিবেন। তো এরপরে একটা ছোট অক্ষরের সংখ্যা দেবেন, ধরেন বি, ঠিক আছে। এরপরে আপনি যখন দেখবেন যে এটাতে কোনো রেড বা গ্রিন সিগন্যাল উঠে নাই, তার মানে বুঝবেন যে ওরা এটা নিচে, এটা কিন্তু আপনার এখন ফর্মটা ফিল আপ হয়ে গেছে। এরপরে আপনি এখানে আসবেন, এখানে এসে দিবেন I am Humayun, এটা ক্লিক করবেন। এটা ক্লিক করার পরে আপনার এটা ক্যাপচার সিলেক্ট করতে হবে। তো এখানে দেখা যাচ্ছে, তো আমরা এখানে তো ট্রাক দেখতেছি বা আপনার গ্লাস দেখতেছি, বাঘ দেখতেছি। আমরা সাধারণত জানি পায়েসা বাঘেরই হবে, তো এই জন্য আমরা বাঘ দুইটা সিলেক্ট করে দিলাম। এরপর আপনারা ভেরিফাইডে ক্লিক করব। ক্লিক করার পরে এই দেখুন ভেরিফাইড হয়ে গেছে। এরপরে আমি যখন রেজিস্টারে ক্লিক করব তখন এটা রেজিস্টার হয়ে যাবে। আপনারা যখন রেজিস্টারে ক্লিক করবেন, ক্লিক করার পর সেম একটা এরকম পেজ আপনার শো করবে। তো ওই জায়গায় যে আপনারা যেই জিমেলটা দিছেন ওই জিমেলটা এখানে বসায় দেবেন। নেক্সট হচ্ছে আপনার পাসওয়ার্ডটা বসায় দেবেন। পাসওয়ার্ডটা বসায় দেওয়ার পর এখানে কিন্তু রেজিস্ট্রেশনের কাজ নাই, আমরা এটা করে ফেলছি। ফরগেট পাসওয়ার্ড যদি ভুলে যান তাহলে তো আমরা এখানে লগ ইন টু অ্যাকাউন্ট দেব। লগ ইন টু অ্যাকাউন্ট দেওয়ার পর আমরা একটু ওয়েট করবো। ওয়েট করার পর এই দেখেন যে আমাদের এটা সাকসেস হয়েছে। একটা জিমেলে কোড যাবে, ঠিক আছে। এই দেখেন ভেরিফিকেশন কোড, কোডটা আপনার জিমেলে যাবে। জিমেলে যাওয়ার পরে আপনি কোডটা এখানে বসাতে হবে। দেখুন আমার জিমেল আসছে, এই যে অ্যাপসটা এটা কোড দিতেছে আমাকে, কোডটা এখন চেঞ্জ হবে। কোডটা হচ্ছে এটা 8874560। এই কোডটা আপনি এখানে বসাই দিবেন, দিয়ে বসাই দিবেন। তারপর লগ ইন টু অ্যাকাউন্ট। এরপর দেখেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু সাকসেসফুলি লগ ইন হয়ে গেছে। লগ ইন করার পরে আপনাদেরকে সাইটটা এরকম দেখাবে, ঠিক আছে। এরকম দেখানোর পরে আপনাদের কাজটা কোথায় পাবেন, কাজ নিতে পারবেন, তাহলে আপনারা এখানে এই যে নেক্সট করে আপনারা আপনার মোবাইলে আছে, সেক্ষেত্রে আপনি কাজ করতে পারবেন। তো এখানে দেখেন একটা অপশন আছে আর্ন ইনকাম, ঠিক আছে। আপনি এই জায়গাটাতে মোবাইলে 1, 2, 3, 5, 6টা কাজ আছে, ঠিক আছে। তো আপনি এখানে টাস্কের কাজটা করতে পারেন। তো সেহেতু কীভাবে টাস্কের কাজটা করবেন এটা আমি আপনাদের দেখাই। যে টাস্কের উপর ক্লিক করবেন, ক্লিক করার পর একটু অপেক্ষা করুন, এখানে কিন্তু কাজগুলো আসছে, ঠিক আছে। এখানে কিন্তু 3706টা কাজ আছে অলরেডি। তো এই কাজটা যদি আপনি করেন তাহলে আপনাকে 100 রূপা আপনি ইনকাম করতে পারবেন। এই যে কাজটা করলে আপনাকে 3 রূপ ইনকাম করতে পারবেন। এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি, যারা ইংলিশ জানে না এরাও কিন্তু কাজ করতে পারবে। এটা কিভাবে আপনি আপনার এই কাজটাকে আপনি ট্রান্সলেট করে নেন অথবা বাংলায় করে নেন, ঠিক আছে। সেক্ষেত্রে আপনি এখানে সরি এখানে আপনারা আসতে হবে, এই যে নিচের মধ্যে দেখবেন সেগুলো আছে কিনা সব ফেমাস। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, অপেক্ষা করার পর আপনার কিন্তু সব ক্লিক হয়ে যাবে। তারপর আস্তে আস্তে অপেক্ষা করতেছি। এই দেখুন এখানে সবগুলো একে একে এখানে বাংলা চলে আসছে। এই যে টেলিগ্রাম ইত্যাদি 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 সব আপনি এখানে দেখে দেখে কাজগুলো আপনি করতে পারবেন। কাজটা করলে সার্ফিং এর কাজ, সার্ফিং কাজ কীভাবে করতে হয় আপনাদের দেখাই দিই। সুন্দর মতো দেখাই দেবেন সার্ফিং কাজ কীভাবে একে এক করে। তো সার্ফিং আসবেন, সরি সার্ফিং না, আমরা কীভাবে আপনার মাছের কাজটা করবো। আমার এখানে ক্লিক করবো। করার পর এখানে লেখা আসছে, লেখা শুরু করবে, দেখা যাবে। দেখা শুরু করবে। আপনার এখানে করার পর এখানে দেখবেন 10 সেন্ট 20 সেন্ট 20 সেন্ট সব আমরা এখানে ক্লিক করব। 5 4 3 2 1 0, ওকে ডান। এই যে লেখাটা আসবে, এই লেখাটার উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এই যে দেখছেন আপনার এই যে 12 রুপুটা আপনার অ্যাকাউন্টে প্লাস হয়ে গেছে, ঠিক আছে। তো আপনি এরপরে কি করবেন, সিম্পলি এখান থেকে ব্যাক চলে আসবেন। এখানে এই যে সাইটগুলো কাজ করতেছেন, তো এইখান থেকে ব্যাক চলে আসবেন। চলে আসার পরে এই দেখেন এই যে আপনার কাজটা কমপ্লিট হয়ে গেছে। তারপর আপনি এখান থেকে দেখুন আমার এখানে এখন 29.71 ঘষা আছে, যেহেতু আমরা এটা বাংলা করছি তো বাংলায় রুবরাকে ঘষা হিসেবে বলতেছে। তো আমরা যদি এখানে সাইটটাকে রিফ্রেশ করি, একটু অপেক্ষা করুন, এই যে রিফ্রেশ করার পরে আমরা একটু আগে যে কাজটা করছি ওই পেমেন্টটা কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। এখানে আছে 29.72, ওকে। এরপর আমরা এখানে এটাকে বাংলা ইংলিশ করে নিই, যেহেতু আমাদের জন্য সুবিধা হবে, সেই জন্য আমরা এটা একটু ছোট করি। ছোট করার পর আবারও language English, okay English done. আমরা কিন্তু একটু আগে কিন্তু এই আপনার সার্ফিং এর কাজটা আপনাদেরকে দেখাইছি, ঠিক আছে, সার্ফিং এর কাজ, ওকে। এরপর আসতেছে লেটারের কাজ। যদি লেটারের কাজ করতে চান তাহলে এখানে লেটারের কাজ আছে সবগুলা, আপনি আপনার মতো করে করে নিতে পারবেন। বাংলা করে আপনি আস্তে আস্তে সবগুলো বুঝবেন, পড়বেন, পড়ার পরে আপনারা বুঝতে পারবেন। তাই এখানে ইউটিউবের কাজ সবচেয়ে ভালো মানে টাকা পে করাচ্ছে ইউটিউব, তা আপনি ইউটিউবে কাজ করতে পারেন। ইউটিউব কাজ করার জন্য আপনাকে এখানে আসবেন, আসার পর আপনাকে দেখেন ওয়াচ ভিডিও, তা আপনি একটু পাশে সিলেক্ট করবেন, করার পর এখানে দেখেন 60 সেকেন্ড ভিডিওটা দেখলে এত আপনার রুবো আপনাকে দিবে, তারপর 120 সেকেন্ড দেখলে এত রুবো আপনাকে দিবে, ঠিক আছে। এখানে আপনি একটা একটা করে সবগুলো ভিডিও দেখতে থাকবেন। আপনাকে প্রথমে কিন্তু 10 সেকেন্ডের বেশি ভিডিও আপনাকে দিবে না, ঠিক আছে। আপনি যখন দেখতে দেখতে তখন আপনাকে এই যে 1500 সেকেন্ড এরকম ভিডিও দেবে। 1500 সেকেন্ড দেখলে আপনি 342 রুবো পাবেন। আপনি কিন্তু জানেন যে এক রুবো সমান কিন্তু বাংলার 1 টাকা 50 পয়সা এমনটাই হয়।
আমি আপনাকে আজকে এই টাকাগুলো উইথড্র করেও দেখাই দিব প্রমাণ সহকারে, ঠিক আছে, যাতে আপনারা এটা দেখতে পারেন, বুঝতে পারেন। আপনার একটা ইউটিউবে কাজ করে দেখাই, তো একটা 10 সেকেন্ডের কাজই নিই, যেহেতু আমাদের কাছে সময় কম। তো সেই ক্ষেত্রে আমরা একটু জুম করি, আসার পরে সিলেক্ট করলাম, করার পরে এখানে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর এখানে কিন্তু 10 লেখা আছে। আসার পর আমরা এই যে মিডল আসলাম, মিডল বা সাইড আপনি যে কোনো একটা জায়গায় টাচ করলেই হয়, যে সাইডে টাচ করলাম, করার পর আপনি এখানে দেখেন এই যে টাইমিংটা কিন্তু কমতে আছে, 9 7 6 5 4 3 2 1 0 এবং 100%। এই যে এটা যখন হলুদ কালার লেখা উঠবে তখন বুঝবেন যে অ্যাকাউন্টটা, এই সরি অ্যামাউন্টটা আপনার অ্যাকাউন্টে জমা হয়ে গেছে। তার মানে আমরা এখানে ব্যাক দিতে পারি, ব্যাক দিলাম, ব্যাক দেওয়ার পরে এই দেখেন এটা গ্রিন লেখা আসছে, তার মানে এটা আমাদের অ্যাকাউন্টে জমা হয়ে গেছে। তো আমরা এখানে দেখি যে আমাদের অ্যাকাউন্টে জমা হয়েছে কিনা। আমাদের কিন্তু আগে ছিল 29.72, আমরা এটাকে রিফ্রেশ, পেজটাকে রিফ্রেশ করি, দেখেন 29.74 হয়ে গেছে, ঠিক আছে। তো আসলে আপনারা এই কাজগুলো এভাবে করবেন, করার পর উইথড্র করবেন, ঠিক আছে। টাকা উইথড্র করার জন্য আপনি এখানে ক্লিক করবেন, ওকে। এখানে ক্লিক করার পরে এই দেখেন আপনি কিসের মাধ্যমে টাকা উইথড্র করতে চান, এখানে পেয়ার আছে, তারপরে মানি আছে, ওয়েব মানি আছে, তারপরে পেয়ার সিলেক্ট করছি, তো আপনারা পেয়ারটা সিলেক্ট করতে পারেন, ঠিক আছে। এখানে পেয়ারটা সিলেক্ট করুন, পেয়ারটা সিলেক্ট করার পর আপনার এখানে এই যে দেখেন আপনারা কত ইউএসডি আপনি পাবেন, 0.34 ইউএসডি পাবেন, এত রুবো সমান, ঠিক আছে। তো আমি আপনাকে আমার পেয়ার থেকে, পেয়ার অ্যাকাউন্ট থেকে দেখাই যে টাকাটা ওরা আমার থেকে পে করে কিনা। তো আমি আমার পেয়ারে গেলাম, ওকে। এরপর একটু ওয়েট করেন, আমার এখানে $4 আছে, ঠিক আছে, আমার এখানে $4 আছে। তো $4 যেহেতু আছে, তো আমি হিস্ট্রিটা দেখাই, আমার $4 আছে। তো আমি এখন ওই অ্যামাউন্টটা আমার এই পেয়ার কীভাবে নিব, ঠিক আছে। তো আমি আমার যে পেয়ার অ্যামাউন্ট অ্যাকাউন্টটা আছে, তো এই অ্যাকাউন্টটা আমি এখানে বসাই দিছি। আপনি কিসের মাধ্যমে নিতে চান, রুবোর মাধ্যমে নিতে চান না ইউএসডির মাধ্যমে নিতে চান? ইউএসডির মাধ্যমে ইউএসডি সিলেক্ট করবেন, আর যদি পেয়ার রুবোর মাধ্যমে নিতে চান তাহলে রুবো সিলেক্ট করবেন। মানে এই যে এটা এদিকে টেনে দেবেন, এটা কিন্তু এদিকে থাকলে কিন্তু পে আউট দিবে না, এটাকে আপনি এই দিকে টেনে দিতে হবে। টেনে দেওয়ার পর আপনি এখানে পে আউটে ক্লিক করেন, সাথে সাথে কংগ্রাচুলেশন, আপনার অ্যাকাউন্ট থেকে এই টাকাটা আপনার এখানে ট্রান্সফার হয়ে গেছে। ওকে, আমরা এখন দেখব আমাদের অ্যাকাউন্টে কত আছে। দেখলাম যে আমাদের অ্যাকাউন্টে 0, আমাদের অ্যাকাউন্টে কিন্তু কোনো টাকা এই মুহূর্তে নাই, ঠিক আছে। তো আমি এখন আপনাকে একটা সার্ফিংয়ের কাজ করে দেখাই দিই, সার্ফিং একটা কাজ করে দেখাই যে আমার অ্যাকাউন্টের সাথে সাথে দেয় কিনা। ওকে, 14, সরি এটা একটু সময় নিচ্ছে যেহেতু আমার নেটের একটু প্রবলেম, এই জন্যে।
10 9 8 7 6 5 4 3 2 1 0। ওকে, আমরা আবারও ব্যাক যাই, ব্যাক আসলাম। আসার পর আমরা কিন্তু সাইটটা রিফ্রেশ করি, রিফ্রেশ করলাম। এই দেখুন আমার কিন্তু ওই কাজের অ্যামাউন্টটা কিন্তু এখানে দিয়ে দিয়েছে। ওকে, আমরা কিন্তু পে আউট করে দিয়েছি, এখান থেকে উইথড্র করে দিয়েছি। মাশাআল্লাহ, আমরা আমাদের ইউএসডিটা পেয়ে গেছি। এই দেখেন 4.44, ঠিক আছে। আগে ছিল 4.1, এখন হয়ে গেছে 4.44। তো আমরা হিস্ট্রিটা যদি দেখি, এই দেখেন এখানে দেখেন 20শে জুন 2024 1টা 15 মিনিটে আমাদেরকে টাকাটা পে করছে। প্লাস আমাদেরকে একটা মেসেজ আসছে আপনার জিমেলে। জিমেলটা দেখি, জিমেল, এই দেখেন আমাদেরকে যে পেয়ার সাকসেস করছে টাকাটা, ওটা একটা নোটিফিকেশন আমাদেরকে দিয়ে দিছে, ঠিক আছে। এই দেখেন পেয়ার থেকে কিন্তু আমরা টাকাটা পেয়ে গেছি। ওকে, তার মানে এটা একটা 100% রিয়েল সাইট। এই সাইটে কাজ করলে আপনারা 100% টাকা পাবেন ইনশাআল্লাহ।